ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, এ ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধুই অবহেলা, শুধুই অবহেলা। আহা হা ও হো হো, আহা হা ও হো হো। দাদা, বর্তমান দিনে ছেলে বাবারা পোলট্রি ফার্মের মালিক আর মেয়ের বাবারা দোকানদার। যেমন পোলট্রি মুরগি চল্লিশ বিয়াল্লিশ মানুষ করে দোকানদারের কাছে বিক্রি করে দিতে হয়, তেমন বর্তমানে ছেলে বাবাদের ছেলে মানুষ করে মেয়ের বাবার কাছে বিক্রি করে দিতে হয়। দাদা, একটা নয় দুটো দুটো ছেলে আমার। ছোটো ছেলে লেখাপড়া শিখলাম, বিয়ে দিলাম, চাকরি পেলো, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে কলকাতায় চলে গেল। বড় ছেলে তাকে লেখাপড়া শেখালাম, প্রাইভেট টিউশনি করে বিয়ে দিলাম, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে আলাদা থাকে। তা দুটো দুটো ছেলের বাবা আমি, দুটো দুটো ছেলে বাবা হয়ে আমি কি করছি না শ্মশানে মোড়া পড়াচ্ছি, শ্মশানে ডোমের কাজ করছি। এর থেকে বিষকে মরে যাওয়া অনেক ভালো।
এই তুমি কি মনে করছো?
তোর কথা কেমন শুনতে হবে? তুই টিকটক করতে কেন বাড়িতে অশান্তি করছিস?
ও বাবা গো, কোথাকার কে এসে গেছে? ওদি এখন যা বর্তমান দিন, মানুষ টিকটক করে কত ভাইরাল হয়ে যাচ্ছে।
আরে টিকটক করে ভাইরাল হবি, রাস্তা ভাইরাল করে ঘুরছে, ধরে তোর শাড়ি খুলে নেবে।
শাড়ি আমার খুলতে হবে না, ওই যে ভুবন বাদ্যকার তুমি দেখেছো কি এমন একটা বাদাম বাদাম গান করলো, কোটিপতি হয়ে গেল।
হ্যাঁ দেখেছি। এবার মানুষের কাছে জেনে দেখ, সে এখন রাস্তা ভিক্ষা করে খাচ্ছে।
এই, তাই এটা তো শ্মশান, মানুষ শ্মশানে কেন আসে? শান্তির খোঁজে শ্মশানে আসে। তোমার দুজনে কি হয়েছে শ্মশানে অশান্তি পাকাচ্ছ?
দাদু মাথা গরম করো না, স্বামী স্ত্রীর ব্যাপার বুঝে নিচ্ছি, তুই বেশি মাথা গরম করো না।
হ্যাঁ, এ মার
কলকাতা চলে যাও, চল বাবা মা কলকাতা এসে সেখানে নিয়ে চলে যাও।
তোমার কথা শুনতে হবে?
হ্যাঁ আমার কথা শুনতে হবে, বেশি বলবি চল।
আমি শুনবো না।
এই শালা কাতিমায় কুকুরের মতো গ উঠেছে, কামড়া কামড়ি করছে। আমার কাছে সমাধান করে দেবে না? তুই তো দেখে আমরা নতুন বিয়ে করে উঠতি বাজে ফুর্তি না করে গন্ডল পাকাচ্ছি কেন? কি হয়েছে? এই কি হয়েছে?
ও দাদু ওকে বলেছে টিকটক করতে হবে না, বলে হ্যাঁ টিকটক করবো।
হ্যাঁ, এই রে,
ওই জন্য দুজনে বাড়িতে অশান্তি বেঁধে গেছে।
তুই বাড়ি বউ ঠিকঠাক করবে, শরীরে পঁচাত্তর ভাগ দিয়ে গিয়ে ঠিকঠাক করবে, ইয়ং ছেলেরা কমেন্ট করবে, লাইক করবে, খুব ভালো লাগে।
ও দাদু ভাই, এইটা তো এখনকার ফ্যাশন।
হ্যাঁ, ফ্যাশনটা ফ্যাশন কেটে যায় না।
না না কিচ্ছু হবে না। ও দাদু একটা কথা বলবো, তুমি কোনোদিন প্রেম করেছিলে?
ভালো, মারি জীবনে প্রেম করে নাকি দুটো বাচ্চা করে
ও মা গো, তুমি না খুব দুষ্টি আছে।
একটু হালকা আছে।
জানো দাদু ভাই, তোমার এই নাতি না আমাকে কোনো দিনের জন্য ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমি কতবার করে বলছি, বলি এই দেখো শোনো না, মানুষ এখন টিকটক করে কত কোটিপতি হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
এসো না দুই লোকে একটু টিকটক করে, আমার তো কোনো কথা শোনে না, আমার জীবনটা না পুরো হেলথ করে দিল।
হ্যাঁ, বিয়ের আগে তুমি মোটা ছিলে, বিয়ের পর ইয়ে তোমার হালকা করে দিয়েছে।
ও নো, হালকা না হালকা না, হেলথ হেলথ বেল না হেলথ।
বেল বেল হাট হাট এ বিচ্ছিরি প্রকৃতির মেয়ে একটা। একটা কথা বলি শোনো, তোমার ঠাকুমার সঙ্গে প্রথম যখন আমার বিয়ে হয়, আমি শুধু আদর করে বলেছি, ওগো একটু আলু সিদ্ধ ডাল করো না। তা তোমার ঠাকুমা আলু সিদ্ধ আমার লঙ্কা দিয়েছে, আমি খাবো কি, একটা কুকুরে দিয়েছি, খেয়ে গ উঠে মরে।
ও মা সে কি?
আমি কি তাদের কিছু বলেছি?
না।
স্বামী স্ত্রী গন্ডগোল করতে নি, স্বামী স্ত্রী মিলেমিশে সংসার করতে হয়, এটা হলো স্বামী স্ত্রীর নিয়ম।
ও দাদু, তা তুমি শ্মশানে বসে বসে গল্প করছো?
ও কি করবে কি?
আর একটু আগে বাইক অ্যাক্সিডেন্টে একটা ছেলে আর একটা মেয়ে তো মারা গেছে, ওরা তো লাশ হয়ে শ্মশানে শুয়ে আছে।
হ্যাঁ, এ বাবা দেখো দেনি।
তাই এরপর যদি লাশ আসে তুমি কি একসঙ্গে গন্ডগোল করবে?
হ্যাঁ, কি বাবা, শ্মশানে কেউ ছিল না, একটু আগে তো একটা লাশ ছিল, তাকে তো আমি অনেকক্ষণ আগে পুড়িয়ে দিয়েছি, আর তো কেউ ছিল না। আরে দুটো ছেলে মেয়ে, তা নতুন বিয়ে করে সংসার মানে কি জানে না, তা টিকটক নিয়ে গন্ডগোল করছে, তোর কথা বুঝে বলছিলাম। তাহলে আমি আমরা কাজ করি, আমার জীবনে কোনো শান্তি নেই, কোনো অবসর নেই, কারণ সে কথা বলেছে সময়টুকু আমার জীবনে নেই। যাই হোক, আমার কাজ হলো মরা পোড়ানো। শ্মশানে দুটো লাশ এসেছে, এই লাশ দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করবো। কি ব্যাপার, এদের আগে এদের সাথে একটু আগে আমি গল্প করছিলাম, তাহলে এরা দুজনের লাশ, তাহলে এতদিন আমি দুটো আত্মার সঙ্গে গল্প করছিলাম। আমার পঁচিশ বছর মরা পড়ানোর অভিজ্ঞতা, আজ আমি বুঝতে পারলাম আমার স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তাই তো বিবেকানন্দ বলেছে, ওরাদি চৌধুরী, এবার তোর অবসর নেওয়া উচিত, এবার তোর অবসর নিতে হবে, তোর স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে, তুই দুটো আত্মার সঙ্গে গল্প করছিলিস, ভুনা করে বুঝতে পারিনি। তাই হোক, আমার কাজ হলো মোড়া পোড়ানো, তাই মোড়া দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব।
দেখতে দেখতে পঁচিশটা বছর কেটে গেল। পঁচিশ বছর আগে বাবার সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে গিয়েছিলাম, আর পঁচিশ বছর পর এই প্রথম বাড়িতে পা রাখলাম। আর ওদিকে আমার ছেলেটা আমার ছেলেটা স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়ে দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো বাবার এখানে খুঁজে এলাম আমার ছেলেটা আমার বাবার এখানে এসছে কি না। কিন্তু বাড়িতে তো এলাম, বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা!
কি বাবা খোকা, এতদিন পর তোর বাবার কথা মনে পড়লো, তোকে দেখে আমি শান্তি পেলাম। এতদিন পর আমার খোকা আমাকে মনে করে। আজ হঠাৎ এতদিন পর তোর বাবার কথা মনে পড়লো।
বলছি বাবা, তোমার নাতি তোমার এখানে এসছে?
আমার নাতি পঁচিশ বছর আগে চলে গেছি, বাবাকে একবারও খোঁজ নিসনি, কবে নাতি জন্মগ্রহণ করলো সেটা আমি জানি না।
হ্যাঁ।
আর পঁচিশ বছর পরে সে বলছে নাতি আমার বাড়িতে এসছে।
ওরে খোকা, তুই তোর বাবাকে চিনতে পারলি না, সে তার দাদুকে চিনবে কেমন করে? ওরে নাতি আমার বাড়িতে আসেনি।
তোমার নাতি আসেনি?
আচ্ছা খোকা, এমন কি দুর্ঘটনা হঠাৎ ঘটলো যে নাতি তোকে ত্যাগ করে আমার কাছে আসবে?
দেখো না বাবা, তোমার নাতি না স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়ে দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি, তাই তো তোমার এখানে খুঁজে এলাম।
পঁচিশ বছর আগে তোকে সামান্য ছোট্ট একটা কথা বলছে বাড়িতে রাগ করে বেরিয়ে গেছে, আর তোর ছেলে ভালোবাসা করলে তুই মানতে পারলি না, তাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছি। দুটো বছরে কেটে গেছে, বাড়িতে ফিরে যায়নি। ওরে খোকা, এটা তো কর্মফল, আরে যেমন কর্ম করবি তেমন তো ফল পাবি, এটা তো বিধাতার লেখা। ওরে নাতি আমার বাড়িতে আসেনি, তুই অন্য কোনো জায়গায় খুঁজে দেখ নাতি।
আচ্ছা, এটা কি অধীর চৌধুরী বাড়ি?
আমি অধীর চৌধুরী বলুন,
বাবু আমার কথা মন দিয়ে শুনবেন। আপনার বাড়ির এক ছেলে আমার মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছে।
এটা আপনার ভুল ধারণা। আমার দুটো ছেলে তারা বড় হয়ে গেছে, তাদেরও ছেলে হয়ে গেছে, আপনার মেয়ে অন্য কোথায় গিয়ে থাকতে পারে, আপনি সেখানে গিয়ে।
না, আমি সঠিক ঠিকানা নিয়ে এসেছি। আমি নাম বলছি ছেলেটার, কি যেন একটা নাম, কি যেন কৌশিক।
কৌশিক? বাবা কৌশিক তো তোমার নাতি।
কৌশিক আমার নাতি, আর যখন নাতি কোনো ছবি আছে দেখাতে পারবি?
হ্যাঁ বাবা। বাবা তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
আরে জন্মের পর থেকে দেখলাম ছবি দেখে দুটো নয়ন আমি সার্থক করি।
বাবা, বাবা এই দেখো তোমার নাতির ছবি। বাবা, বাবা তুমি চুপ করে আছো কেন? বলো না বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি তোমার নাতিকে দেখেছো? বলো না বাবা, তোমার নাতি কোথায়?
শ্মশানে আমার নাতিকে আমি শ্মশানে দেখেছি,
কি আশ্চর্য, আপনার নাতিকে শ্মশানে দেখেছেন? আরে আপনার নাতি তোমার মেয়েকে নিয়ে পালিয়েছে, তার মানে মেয়েকে আপনি নিশ্চিত দেখেছেন। দাঁড়ান বাবু, আমি ছবি দেখাচ্ছি, দেখুন তো এই মেয়েটা তোমার নাতির সঙ্গে শ্মশানে ছিল কিনা।
এরা যে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানিস খোকা,
বাবা,
আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, শ্মশানে কেউ ছিল না, কেউ ছিল না, মুখে আগুন দেওয়ার মতো আমি কাউকে খুঁজে পাইনি।
বাবা, বাবা,
তাই তো দাদু হয়ে আমি নিজে হাতে আমার নাতির মুখে আমি আগুনটা তুলে দিয়েছি রে। ওরা আমার নাতি মারা গেছে, আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, আমি নিজে হাতে মুখে আগুনটা দিয়েছি। হে ঈশ্বর, কোন জন্মে পাপের শাস্তি তুমি আমার দিচ্ছ বলতে পারো ভগবান? এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? ওরে আমি আর বাঁচতে চাই না রে, আমি আর বাঁচতে চাই না রে, আমি।
বাবা, বাবা, বাবা তুমি কি মিথ্যা বলছো? বাবা মিথ্যা বলছো বাবা, তুমি বলো না তোমার নাতি বেঁচে আছে, বেঁচে আছে। বাবা বলো না তোমার নাতি কোথায়?
বাস্তবটা কঠিন হলেও সত্য, আমার নাতি মারা গেছে।
হে ঈশ্বর, এ তুমি আমার কোন পরীক্ষায় ফেললি? তবে কি তবে কি এটাই আমার ভাগ্যে লেখা ছিল না?
সবকিছু ভাগ্যের দোষ দিলে হয় না বাবু, আগে ভাগ্যকে না দোষ দিয়ে দেখুন নিজে কত বড় দোষ করে বসে আছে। আমি প্রমাণ করে দিচ্ছি কে আপনার বাবা অজিত চৌধুরী আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কলকাতায় আছেন, এসে বাড়ির মধ্যে আছেন। আপনার বাবার জায়গায় এসে বাড়ির মধ্যে হলো না, কোথায় হলো না, শ্মশানে। এটা কি ভাগ্যের দোষ? আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে নিয়ে আপনি সুখে থাকবেন, কি করলেন? ছেলেকে নিয়ে আপনি কি করলেন? কলকাতা চলে গেলেন, ছেলে স্কুলে পড়লো, কলেজে পড়লো, বড় হলো, আপনাকে না জানে আপনার ছেলে বিয়ে করলো, আপনার রাগ হলো, তাকে আপনি ঘাট ধরে বের করে দিলেন। এটা কি ভাগ্যের দোষ? এটা ভাগ্যের দোষ নয়, এটাই হলো কর্মফল। বাবু, কাউকে যদি জীবনে ঠকান তাকে একদিন ঠকতে হয়, আর যদি কাউকে জীবনে কাঁদিয়ে থাকেন না, তাকে একদিন এইভাবে চোখের জল ফেলতে হয়। যেমন আপনি আপনার বাবাকে কাঁদিয়েছেন, আপনি আপনার বাবাকে ঠকিয়েছেন। তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার ছেলে আপনার ঠকাবে না? আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা সবাই সব কিছু জানি, জেনে বুঝে আমরা অন্যায় করি, পাপ করি। পাপটা করার আগে নিজেদের দোষটা নিজেরাই স্বীকার করতে শেখো। আর একটাই কথা বলবো, এই পৃথিবীতে মায়ের মতো বড় জগৎ নেই, আর বাবার মতো ভালো যুক্তিদাতা নেই। আপনি বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন। আমি যদি প্রশ্ন করি আমার মেয়েকে আপনি ফিরে দেবেন না? কেন পারবেন না? আপনাদের চক্রান্ত করে আমার মেয়ে মারা গেছে, কেন পারবেন না বাবু? উত্তর দিন, আমার কথা উত্তর দিন। আমি চলে যাচ্ছি বাবু, একটা বড় সম্পর্কের বোঝা নিয়ে আপনার বাড়িতে এসেছিলাম, সম্পর্কটা শুরু করতে পারিনি, সম্পর্কটা শেষ হয়ে গেছে। আমার মেয়েটা না যেদিন আপনার নাতির সঙ্গে প্রেম করেছিল আমি জানতাম, কিন্তু আমি কিছু বলিনি। কেন বলো তো? যদি কিছু করে বসে সেই ভয়ে। আমার মেয়েটা অনেক সাজতে ভালোবাসতো, অনেক খেলা করতে ভালোবাসতো। এই ব্যাগের মধ্যে ওর মাটির পুতুল, সাজের জিনিস, সোনা গহনা অনেক কিছু আছে। আপনি যদি পারেন ওই সমাধিতে দিয়ে দেবেন। বলবেন না।
বলবেন না, বলবেন না, এই বয়সে পাপের বোঝাটা মাথা চাপিও না। আমি এই বয়সে সহ্য করতে পারি না। জানেন জানেন কারোর দোষ নেই, সব দোষ তো আমার। আমার রক্ত।